Hello guys, welcome to my channel. আমি আজকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি।
আমরা রাত এগারোটার সময় স্প্যানে চলে এসেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ বাস দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমাদের হুট করে প্ল্যান হয়ে যায় যে আমরা না দীঘা যাব। তো দীঘা যাওয়ার জন্য আমরা টিকিট কেটে নিয়েছিলাম এই যে শ্যামলী বাস। তো শ্যামলী বাসে কমফোর্টেবল। আর হ্যাঁ, এই বাসটা একবারই দাঁড়ায় কোলাঘাটে, তো একবার স্টে করে তারপরেই ওল্ড দীঘাতে আমাদের ভোর চারটের সময় নামিয়ে দিয়েছিল। তারপর আমরা হোটেল খুঁজে নিয়েছিলাম, হোটেলে আমরা চলে এসেছিলাম। তারপরেই ভোরবেলার দিকে আমরা সি বিচে আমি চলে গিয়েছিলাম। দেখো এখানে কত সুন্দর ঢেউটা যাচ্ছে না, বেশ ভালো লাগছিল। তারপরে তোমাদের দেখো চারপাশটা আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট ফাঁকায় ফাঁকায়। আর আমরা যখন গিয়েছিলাম বেশ ফাঁকাই ছিল, অতটা ভিড় ছিল না। তোমাদের চারপাশটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তারপরে আমরা বিকালবেলায় ঘুরতে বেরোই, সেই অটো ভাড়া হচ্ছে ছশো টাকা প্যাকেজ। তো ছশো টাকার মধ্যে এই তোমাদেরকে জগন্নাথ মন্দির দেখিয়ে দেবে। জগন্নাথ মন্দিরে আমরা চলে এসেছিলাম, বাট ভেতরে ঢুকতে দিচ্ছিল না, কারণ ওপেনিং হয়নি। তো আমরা বাইরে থেকে ফটো ভিডিও তুলে আমরা আবারও চলে গিয়েছিলাম অন্য লোকেশনে, উড়িষ্যার বর্ডারে। উড়িষ্যা থেকে মানে রাস্তাটা যাচ্ছে, তো অটোতে রাস্তার মধ্যেখান থেকে যাচ্ছিলাম যখন, তখন পাশ দিয়েই মন্দিরটা দেখা যাচ্ছিল, বাট আমি তুলে নিয়েছিলাম, কি ভালো লাগছিল। তোমরা রাস্তা দিয়েই যেতে যেতেও তোমরা দেখতে পাবে। তারপরেই পরের আমরা চলে এসেছিলাম একটা মন্দিরে, শিবের মন্দির। মন্দিরটার নাম আমি ভুলে গেছিলাম, বাট তোমাদের এই শিবের মন্দিরের পাশেই যখন ঢুকছো তোমরা, তোমাদের এখানে অনেক রকম অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছে, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো জিনিসপত্র। তারপরে আমরা এই যে ভেতর দিয়ে ঢুকছি, গেট, এন্ট্রি গেট। তারপরে এই মন্দিরটা দেখেছো কত সুন্দর, শিবের মন্দির।
মন্দিরের পাশে এই কুয়াটা ছিল, এই কুয়াটার মধ্যে শুকনো হয়ে গেছে পুরো, জানি না এখানে অনেক মনে হচ্ছে জাগ্রতই ঠাকুরটা। আর এখানে দেখো এই গাছটার নিচে একটা ত্রিশূল মানে গাঁথা আছে। আর এই মন্দিরটা দেখো কত সুন্দর, অনেক পুরানো আমলের মন্দির, এখানে সবাই পুজোও দিচ্ছে।
মন্দিরটার পাশে এই পুকুরটা ছিল। তারপর আমরা আবারও অন্য প্লেসে চলে গিয়েছিলাম। দেখো এই পার্কটায় আমরা আবার ঢুকে পড়েছিলাম। এই পার্কটা খুবই সুন্দর। আর হ্যাঁ, এখানে তোমরা বোটিংও করতে পারবে। আর রোপও স্টার্ট হয়ে গেছে, রোপোতে উঠে চড়তে পারবে তোমরা। এখানে বেশ ভালোই অমরাবতী পার্কে তোমাদের টিকিট কেটে ঢুকতে হবে এই পার্কটায়। এক একজনের দশ টাকা করে টিকিট। আর ভিতরে আমি সবটাই দেখিয়ে দিলাম, দেখো ভালো লাগছিলো আমার। আর লাস্টে এই নন্টে আর ফন্টে তো তুলে নিয়েছিলাম। তারপরে আবার তোমাদের সাথে একটা মন্দির শেয়ার করছি। দেখো এখানে একটা গোপালের মন্দির, এখানে অ্যালাউ ছিল না ফটো তোলা বা ভিডিও করা, তো আমি শুধু গেটটাই ভিডিও করেছি আর এই তোমাদের সাথেও শেয়ার করেছি, দেখে নাও, বেশ ভালো লাগছিল। তারপরেই আমরা ঘুরে এসে বিকালবেলায় মানে সন্ধেবেলায় সি বিচের সামনে চলে এসেছিলাম আর মার্কেটটাই ঘুরে দেখিয়ে দিলাম তোমাদেরকে। মার্কেটটা সব রকম মানে জিনিসপত্র আছে। আর এখানেই কি সুন্দর সুন্দর মাদুর দেখো। আর হচ্ছে তোমার তারপরেই আমরা ভোর ভোরবেলায় মানে পরের দিন ভোরবেলায় এই মাছের এতে বাজারে চলে এসেছিলাম। দেখো এখানে কত রকমের মাছ আছে। মাছগুলো জাস্ট ওয়াও ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। চিংড়ি থেকে আরম্ভ করে মানে সমুদ্রের মাছ যেগুলোকে বলে ভর্তি ছিল, বেশ সুন্দর লাগছিল। আর ক্যাংড়া দেখো অনেক রকমের, চিংড়ি থেকে আরম্ভ করে সব রকম, ইলিশ থেকে আরম্ভ করে সব রকম তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। আমার তো খুবই ভালো লেগেছে মাছের বাজারটা, আর তোমাদের সাথে তাই আমি শেয়ার করছি। এখানে তোমরা মাছ কিনে বা মাংস কিনে রান্না দিয়ে দিতে পারো, রান্না করে দেবে তোমাদের সঙ্গে সঙ্গে। এখানে দেখো পমফ্লেট, তারপরে অনেক ধরনের কাতলা, রুই, ভেটকি সব রকমের মাছ ছিল। তো তোমাদের সাথে আমি শেয়ার করেই দিলাম। আর এক ধরনের ক্যাংড়া ছিল এখানে, আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছিলাম।
তোমাদের।